আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান, আপনার দয়ায় খুব ভালো আছি। এই হলো আমার চাষকৃত ডক্টর জহির স্যারের চিন্তিকানা জারান হাইব্রিড ঘাস। বর্ষার সময় যাতে পানিতে নষ্ট না হয় সেই জন্য এইভাবে চাকা মাটি তুলে ঘাসের গোড়ায় দিয়েছি। এতে ফলন বৃদ্ধি হয়েছে এবং ঘাসগুলো সতেজ হয়েছে। তবে প্রথমবার এই ঝোপে ঘাসটা আমি কম পাবো, কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার কাটার পরে অধিক পরিমাণ ঘাস পাবো দেখেন। তবে অন্যান্য ঘাসের তুলনায় আমার ঘাসগুলো খুব সতেজ দেখেন। কয়েকদিন আগেও জিপসার ব্যবহার করছি, যেগুলো ক্লিন দেখা যাইতেছে। ইনশাল্লাহ এখান থেকে খুব দ্রুত আপনাদেরকে সর্বোচ্চ এবং ভালো মানের কাটিং ডেলিভারি দেব। ইতিপূর্বের ভিডিওতে এই ঘাসটা কিভাবে চাষ করছি সেগুলো আপনাদের সাথে তুলে ধরছি দেখেন। দিনকে দিন এখান থেকে 100% পরিপক্ক মানের কাটিং আসবে ইনশাল্লাহ। আশা করি বড় ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।